হ্যালো নমস্কার এবং welcome বন্ধুরা, welcome to the new episode. অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল জিতের মুম্বাই প্রজেক্টের কথা। আমরা এটাও জানি Jeet একটি প্রজেক্টের জন্য অডিশন দিয়ে এসেছেন, যদি এটি কনফার্ম কোনো আপডেট নয়, কনফার্ম কোনো নিউজ আমরা পাইনি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এবার বলিউডের একজন বড় কাস্টিং এজেন্সির যিনি কর্ণধার Mukesh Chhabra, তিনি কিন্তু বড় কথাই বলেছেন। তিনি এর আগে অনেককেই, বলিউডের অনেককেই কাস্ট করেছেন তার বিভিন্ন প্রজেক্টে। তবে জিতকে নিয়ে তার একটি স্টেটমেন্ট সামনে এসছে। তিনি জানিয়েছেন যে সম্প্রতি কিন্তু জিতের সঙ্গে তার দেখা হয়েছে এবং Jeet অবশ্যই মুম্বাইতে শিফট করেছেন, আপনারা সকলে জানেন। তিনি মুম্বাইতে ফ্ল্যাট নিয়েছেন, বিভিন্ন জায়গায় তিনি অ্যাপ্রোচ করছেন কাজের ব্যাপারে, তাকেও বিভিন্ন জায়গায় ডাকা হচ্ছে। তিনি অডিশনও তিনি হয়তো মানে লুক টেস্টের জন্য গেছেন কয়েকবার। তো এবার Mukesh Chhabra জানিয়েছেন যে জিতের সঙ্গে তার পরিচয় হয়েছে এবং জিতের সঙ্গে পরিচয় হয়ে তার খুব ভালো লেগেছে আর একসঙ্গে কাজ করার একটি ইচ্ছা আছে। আর Mukesh Chhabra কিন্তু সমস্ত বড় বড় নাম্বার ওয়ান সমস্ত মুভিগুলোর ক্ষেত্রে, নাম্বার ওয়ান প্রোডাকশন হাউসগুলোর ক্ষেত্রে তিনি কিন্তু কাস্টিং করে থাকেন। সমস্ত ধরনের প্রোডাকশানই করেন, কিন্তু বড় বড় প্রোডাকশনও তিনি কিন্তু করে থাকেন। এবং তিনি যখন বলছেন এবং ওপেনলি একটা ইন্টারভিউতে বলছেন, তাই জিতকে কিন্তু আমরা খুব শীঘ্রই একটি বলিউড প্রজেক্টে দেখতে চলেছি বলেই আমার বিশ্বাস। তবে ব্যাপারটা হচ্ছে যখন কোন প্রোডাকশন হাউসের কাজ, কবে সেই কাজ মুক্তি পাবে এ নিয়ে কোনো আপডেট নেই। তবে Mukesh Chhabra যখন বলেছেন তখন জিতকে অবশ্যই আমরা Mukesh Chhabraর হাত ধরে কোনো বলিউডের কোনো বড় প্রোডাকশন হাউসের কোনো বড় কাজে আমরা অবশ্যই দেখতে পেতে চলেছি। সো আপনারা কতটা খুশি সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।